অবশেষে আমেরিকা ভেনেজুয়েলার উপরে আক্রমণ শুরু করে দিয়েছে আক্রমণ শুরু করে দিয়েছে বেশ কয়েকদিন ধরেই কিন্তু আক্রমণ করবে করবে কিন্তু করছিল না। শোনা যাচ্ছিল যে ভেনেজুয়েলার যে উপকূলে ওখানে ভেনেজুয়েলা জুয়েলার তেলবাহী যে জাহাজ টাহাজ আছে, তো সেইগুলোকে তারা আটক করতো। এটাই এটাই আমরা এতদিন কয়েকদিন ধরে শুনছিলাম এবং এটাও আমরা সন্দেহ করছিলাম যে কোনো মোমেন্টে ভেনেজুয়েলার উপরে কিন্তু আক্রমণ করে বসতে পারে। এই যে আমেরিকার নৌবহর, বিমানবাহী রণতরী, এগুলো কিন্তু ওখানে মোতায়েন ছিল, স্ট্রাইক গ্রুপ যাকে বলে আর কি। তো আজকে আক্রমণ করবে, কালকে আক্রমণ করবে, এরকম ধোঁয়াশার মধ্যে হঠাৎ আক্রমণ করে ফেললো। এবং একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছে ওই ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীকে নাকি অলরেডি আটক করে তারা নিয়ে গেছে, অর্থাৎ অনেকটা হাইজ্যাক করার মতো নিয়ে গেছে। এখন ঘটনা কতটা সত্য কে জানে, বাট ওদের ডিফেন্স মিনিস্ট্রিতে যে ব্যাপক বোমা হামলা চালিয়েছে ওই ইয়ে ভেনেজুয়েলার যে ডিফেন্স মিনিস্ট্রি, অর্থাৎ মিনিস্ট্রি এবং একই সঙ্গে সৈন্যদের যে ক্যান্টনমেন্ট থাকে, তার উপরে এই যে একের পর এক এই যে বোমা হামলা আমরা দেখতেও পাচ্ছি, একের পর এক বোমা কিন্তু বিস্ফোরিত হচ্ছে। অনেকে এই প্রশ্ন এখন করবে এবং নিশ্চিতভাবে অনেকের মাথায় এই প্রশ্ন চলেই আসবে, সেটা হলো যে ভেনেজুয়েলা তো একটা স্বাধীন এবং সার্বভৌম দেশ এবং আমেরিকা থেকে এই ভেনেজুয়েলা কিন্তু বেশ দূরে। এই ভেনেজুয়েলা রাষ্ট্রটা কিন্তু আমেরিকার কোনো প্রতিবেশী রাষ্ট্রও না। আমেরিকার এই দক্ষিণাঞ্চলের প্রথম প্রতিবে প্রতিবেশী রাষ্ট্রকে প্রথম প্রতিবেশী রাষ্ট্র হলো মেক্সিকো, তারপরে হলো কলাম্বিয়া, এদিকে আছে তারপরে এই যে উরুগুয়ে, তারপরে কোস্টারিকা এরকম, এবং এরপর এল সালভাডোর টোর মিলে তারপরও বেশ দূরে কিন্তু এসে এই যে ভেনেজুয়েলা রাষ্ট্র। ভেনেজুয়েলা রাষ্ট্র এখন এইটা তো একটা স্বাধীন এবং সার্বভৌম দেশ। তো এই প্রশ্ন কিন্তু উঠতেই পারে, আমেরিকা কথা নাই বার্তা নাই, মন চাইলে এই ভেনেজুয়েলার উপরে আক্রমণ করবে, তাদের প্রেসিডেন্সিয়াল যে ভবন তার উপরে আক্রমণ করবে, এটা কিভাবে সম্ভব? বা এটা কোন আন্তর্জাতিক আইনে পড়ে? পৃথিবীতে কি তাহলে জোর যার মুল্লুক তার বিষয়টা কীরকম নাকি? আর এখানে ভেনেজুয়েলার অপরাধী বা কি? ভেনেজুয়েলা কি আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে নাকি? অর্থাৎ যদি যুদ্ধ টুদ্ধ ঘোষণা করে থাকে তাহলে কিন্তু আমেরিকার আবার রাইট আছে, তারা ভেনেজুয়েলার উপরে আক্রমণ করবে। এটা কিন্তু আবার আন্তর্জাতিক আইনে এবং পৃথিবীর যে কোনো আইনে এটা কিন্তু বৈধ। অর্থাৎ আত্মরক্ষার জন্য তো আপনি পাল্টা যুদ্ধ করবেন, তাই না? বাংলাদেশের মতো না যে আপনাকে কেউ হত্যা করার জন্যে আসলো, এখন আপনি আত্মরক্ষার জন্য তাকেই মেরে ফেললেন। বাংলাদেশের আইন কিন্তু আপনাকেই হত্যাকারী হিসেবে ধরে নিয়ে হাজতে ঢুকাবে এবং আপনার জেলবাস হয়ে যাবে। এখানে আপনার কোনো আত্মরক্ষার অধিকার নাই। অর্থাৎ কেউ আপনাকে হত্যা করতে আসলে আপনি মারা পড়বেন, এরপরে হয়তো আপনার হত্যাকারীর বিচার টিচার হবে, এটাই। এবং এটা কিন্তু ওই নারীদের ক্ষেত্রে প্রযোজ্য। যেমন নারীরা অনেক ক্ষেত্রে ধর্ষণের শিকার হয় না, তো কোনো পুরুষ যদি বাংলাদেশে ধর্ষণ করতে আসে এবং এই ক্ষেত্রে ওই নারীটা যদি আত্মরক্ষার জন্য ওই পুরুষের উপরে আক্রমণ করে কোনো ক্ষতি করে বা তার অঙ্গহানি করে, অঙ্গহানি মানে কি মানদণ্ড হয়তো কেটে দিল, আসে না এরকম অনেক সময় ঘটনা তো আমরা শুনি। আপনারা কি দেখছেন আপনারা কি দেখছেন যে ধর্ষণকারীকে, মানে যে ধর্ষণ করতে আসছিল তাকে ধরে নিয়ে বিচার আচার করা হচ্ছে, জেল হাজতে দেওয়া হয়েছে? না, তাকে হাসপাতালে দেয়। আর ওই ইমানদণ্ড কেটে ফেলার জন্য ওই নারীকে কিন্তু ধরে ধরে নিয়ে কিন্তু জেল হাজতে ঢুকায় এবং দেখা যায় যে একটা পর্যায়ে সাজা হয়ে যায়। অর্থাৎ বাংলাদেশে আপনি কিন্তু আত্মরক্ষা করার আপনার কোনো বিধান নাই, হয়তো আইনে আছে কিন্তু এটার কোনো প্রয়োগ নাই। বা বাংলাদেশে মনেই করা হয় যে হ্যাঁ, কেউ যদি হত্যা করতে আসে, কেউ যদি ধর্ষণ করতে আসে, হ্যাঁ তুমি নিহত হবা বা তুমি ধর্ষিতা হবা, এরপরে তুমি যদি বিচার টিচার চাও হয়তো পাইলেও পাইতে পারো, বিচার মানে পাইলেও পাইতে পারো অমূল্য রতন মানে বিচার। যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে এখানে এই যে এই ভেনেজুয়েলা, তার উপরে কথা নেই বার্তা নেই, আমেরিকা ধামধাম করে বোমা মেরে দিল। এখন তো এই যে দাউ দাউ করে আগুন জ্বলছে, তাই না? তো এটা তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা তো আমেরিকা খুবই অন্যায় কাজ করছে, এটা কঠিন অন্যায় কাজ করছে, এইরকম কেন করবে? এই ভেনেজুয়েলা যা ইচ্ছে খুশি করবে, সে তার দেশের মধ্যে করবে, এটাতে আমেরিকার কি? বাট আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে এই ভেনেজুয়েলা দীর্ঘদিন ধরে তারা নাকি মাদক দ্রব্য, বিশেষ করে যে কোকেইন, হেরোইন ইত্যাদি ইত্যাদি কঠিন যে সমস্ত মাদক দ্রব্য, এগুলা নাকি তৈরি করে ওই চোরাই পথে আমেরিকায় ঢুকাতো আমেরিকায় ঢুকাতো এবং আমেরিকার আমেরিকার যে ইয়াং জেনারেশন, তারা নাকি এই ধরনের মাদক দ্রব্যে ব্যাপকভাবে এডিক্টেড, আসক্ত। এবং এটা সত্য কথা। আমার ধারণা পৃথিবীতে সবচাইতে বেশি মাদক ব্যবহার করে এই আমেরিকানরা। আমেরিকায় আমেরিকায় যে লোকজনের আয় উপার্জন আছে, কামকাজ আছে, টাকা পয়সা আছে, মজা ফুর্তি, তারপরে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, যৌন আনন্দ, তারপরে নাইট ক্লাবে গিয়ে হই হুল্লোড়, নাচ নাচ টাচ ইত্যাদি ভোগবাদী যে দর্শন এদের, আমেরিকার দর্শন তো ভোগবাদী দর্শন, অর্থাৎ খাওয়া দাওয়া ফুর্তি করো, কাম কাজ করো। আর আমেরিকার মানুষের অর্থনৈতিক জীবনটা কেমন জানেন? এরা যা আয় করে ওই ওদের দেশের সিস্টেম হলো সব ব্যয় করে ফেলতে হবে, এখানে কিন্তু কোনো জমা টমা করা যাবে না। যেমন বাংলাদেশের মানুষ কি করে, কিছু আয় করলে কিছু সঞ্চয় টঞ্চয় করে, তাই না, যে শেষ জীবনে তারা কিভাবে চলবে, টাকা পয়সা পাবে কোথায়। কিন্তু আমেরিকায় কিন্তু এই সমস্ত চিন্তা নেই। আমেরিকায় প্রত্যেকটা মানুষ কিন্তু এই যে বয়স হলে, যেমন ধরেন যে পঁয়ষট্টি বছর, হ্যাঁ পঁয়ষট্টি বছর বয়সের পরে সবাই কিন্তু পেনশন পায়। তা সে সরকারি চাকরি করুক আর বেসরকারি চাকরি করুক, আর ভ্যান চালাক আর ওই রাস্তায় রাস্তায় ওই যে মনে করেন যে ফেরি করে বেড়ায়, কি ডাজ ম্যাটার, প্রত্যেকেই কিন্তু ওই যে পেনশন পায়। আর প্রত্যেকের ওই যে হেলথ ইন্স্যুরেন্স এগুলো আছে, কেউ অসুস্থ হলে তাকে কিন্তু চিকিৎসা টিকিৎসা করে, হ্যাঁ। ফলে হচ্ছে কি তাদের কিন্তু ওই যে জমা করে রাখা এই ধরনের টেন্ডেন্সি নাই এবং মানুষ জমা করেও না, কারণ রাষ্ট্রই তাদেরকে বলে যে তোমরা যত পারো খরচ করো, যাই করো খরচ করো। এবং তাদের ইয়ে হলো তুমি যত খরচ করবা ততই তো ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে, তাই না? দোকানপাট, ব্যবসায়িক প্রতিষ্ঠান, লেনদেন বাড়বে, তাহলে আরও কর্মসংস্থান তৈরি হবে। আর তুমি যদি টাকা ব্যাংকে জমিয়ে রাখো তাহলে তো ওর দ্বারা তো আর দেশজাতি তেমন উপকৃত হলো না, কর্মসংস্থান বাড়লো না, ব্যবসা বাণিজ্য বাড়লো না, এরকম। তো এই ধরনের একটা অর্থনৈতিক দর্শনের উপরে কিন্তু আমেরিকা চলে। এখন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, একবার একটা ভিডিও করেছিলাম যে হিপ্পি আন্দোলন কিভাবে তৈরি হলো। আমেরিকায় যে রঙ্গ তামাশা মজা ফুর্তির জীবন যে শেষ হয়ে গেছে তা কিন্তু না, আগে হয়তো অনেকটা বেশি ছিল, ইদানিং যে এক কমে গেছে তা কিন্তু না। এবং সেই কারণে কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ওই যে মধু মধুগার জন্য খালি আমেরিকায় চলে আসার চেষ্টা করে। হুট করে ডোনাল্ড ট্রাম্প কেন জানি বাগড়া দিয়েছে, বলছে এক বেড়া তোদের এই সমস্ত দেশে আসার দরকার নাই, তোরা হলো ফকির মিসকিনদের দেশ, তোরা হলো ধর্মান্ধ মৌলবাদী জঙ্গিদের দেশ, তোরা তোদের দেশে থাক, আমাদের দেশে এসে আমাদের পরিবেশ নষ্ট করার দরকার নেই। এটা হলো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য। তো যাই হোক, তারপরে তো নদী খাল, মরুভূমি, এ সাগর, তার বন জঙ্গল এগুলো পাড়ি দিয়ে তারপরে তো আমেরিকা ঢোকে, তাই না? তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এত কিছুর পরও এই যে আমেরিকান যুব সমাজ কিন্তু নেশাসক্ত এবং এরা কিন্তু প্রচুর নেশা করে। এবং এখন তো আমেরিকাতে ওই যে গাঁজা, গাঁজা যেগুলা যেগুলাকে ওরা বলে মারিজুয়ানা, এগুলো কিন্তু এখন বৈধ, কিছুকাল আগে বৈধ করে দিয়েছে। এবং আমি নিজে দেখছি ইয়াং পোলাভাইনদের মধ্যে একশো জনের মধ্যে আমার ধারণা আশি নব্বই জনই গাঁজা টানে। আর এই আমেরিকাতে কিন্তু সিগারেটের দাম অত্যাধিক, গাঁজা সস্তা। তবে আমেরিকা থেকে কানাডায় সিগারেটের দাম আরও বেশি। এবং এই কানাডার পোলাভাইনও আমি, সে নারী হোক পুরুষ হোক, it doesn't matter, young young generation, তারা কিন্তু এই গাঁজা টানে প্রায় প্রত্যেকেই। এবং এই এই কানাডাতেও কিন্তু এটা বৈধ, অর্থাৎ এরা কিন্তু বেশ ভালো রকমভাবে গাঁজার নেশা আসক্ত। এখন তারপরে কিছু কিছু লোকজন আর একটু হার্ড ড্রাগের দিকে ধাবিত হতে চায়, যেমন ইয়ে কোকেন, হেরোইন, এগুলো নেশা করলে আরও কঠিন নেশা হয়। তো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, এ ভেনিজুয়েলা নাকি প্রতিনিয়ত এই ধরনের হার্ড ড্রাগ আমেরিকাতে নাকি বিভিন্ন কায়দায় বিভিন্ন কায়দায় কালোবাজারি পথে ঢুকায় এবং আমেরিকার তরুণ সমাজকে নষ্ট করে দিচ্ছে। তাহলে এগুলো অজুহাত, তাই না? দরকার হলো ভেনেজুয়েলাকে আক্রমণ করতে হবে, কারণ ভেনেজুয়েলা আমেরিকা মহাদেশের একটা দেশ হওয়া সত্ত্বেও এরা বেশি ঘাতি রাখে রাশিয়ার সাথে, বেশি ঘাতি রাখে ইরানের সাথে, বেশি ঘাতি রাখে চায়নার সাথে, যেগুলো আমেরিকার কঠিন শত্রু। তো তুমি আমেরিকার সাথে খাতির না রেখে তুমি সাগর পাড় পাড়ি দিয়ে অন্য জায়গায় খাতির রাখবা, তোমাদের দেশের মাটির তলে বিপুল পরিমাণ তেল আছে এবং যতটা জানা যায় পৃথিবীতে সবচেয়ে বেশি তেলের খনি নাকি, মানে তেল মজুত আছে নাকি ভেনেজুয়েলায়। তা আরও অনেক আগেই তো আমেরিকা এদের উপরে কি স্যাংশন দিয়ে রাখছে, তেল বিক্রি করতে পারে না, তারপরে চোরাগোপ্তা কিছু বিক্রি বাটা করে। তো আমেরিকার তো নজর আছে এখানের তেল থেকে লাভ টাপ করবে, তাই না? ডাইরেক্টলি তো আর এটা বলতে পারে না। তো এখন মাদুরোকে বিভিন্নভাবে প্রস্তাব আগে দেয়া টেয়া হয়েছিল, কিন্তু পাত্তা ফুত্তা দেয় নাই। তো ফলাফল হচ্ছে কি একটা অজুহাত দিয়ে কিন্তু আক্রমণ করে বসতে হবে, তাই না? এবং সেই ঘটনাটা কিন্তু এখানে ঘটছে। চিন্তা করে দেখেন, এই America at the same time এই ইরানেও আক্রমণ করে করবে বলে কিন্তু হুঁশিয়ারি দিচ্ছে, আর ওদিকে কিন্তু ভেনেজুয়েলা আক্রমণ করে, অর্থাৎ একটা ফ্রন্ট আমেরিকা কিন্তু খুলে বসে আছে এবং আর একটা ফ্রন্ট এই ইরানের দিকে খোলার জন্যে কিন্তু পায়তারা আসছে। অর্থাৎ আমেরিকা একই সঙ্গে অনেকগুলো ফ্রন্ট খুলে কিন্তু যুদ্ধ করতে পারে, এই সক্ষমতা আর্থিক এবং মিলিটারি এ সক্ষমতা কিন্তু তার আছে। তো যাই হোক, আমেরিকা তো ভেনেজুয়েলার উপর আক্রমণ করেই বসলো। এখন এ থেকে এই যে আমার যে দর্শক শ্রোতা, বিশেষ করে বাংলাদেশের মানুষ, তাদের উদ্দেশ্যে কেন এই আমেরিকার ভেনেজুয়েলার এই আক্রমণ, মানে আমেরিকা ভেনেজুয়েলা আক্রমণ করলে এইটা আমার বাংলাদেশের পাবলিকের সামনে বলে আমার ফায়দাটা কি, মানে একটা উদ্দেশ্যটা কি? আমি তো ভাই খবর পাঠ করি না আর খবর প্রচারও করি না, তাই না? তো খবর আকারে হয়তো কেউ কেউ বলতে পারে যে আমেরিকা ভেনেজুয়েলার উপরে আক্রমণ করছে এই কারণে, ওই কারণে, হ্যান কারণে, ত্যান কারণে। কিন্তু আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এই বিশেষ করে বাংলাদেশের পাবলিকের কাছে তো উদ্দেশ্য তো সেটা না, খবর প্রচার করা না। আমার উদ্দেশ্য কি বাংলাদেশের মানুষকে সতর্ক করা। কারণ পাঁচ অক্টোবর পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পর থেকে বাংলাদেশের মানুষ কথা নাই বার্তা নাই হঠাৎ করে সার্বিকভাবে এই যে প্রতিবেশী শক্তিশালী একটা দেশ ভারত, যারা নাকি অর্থনৈতিক এবং মিলিটারিলি মিলিটারিলি অনেক শক্তিশালী, পৃথিবীতে এখন চার নম্বরে, রাইট? তো তাদের চোখে চোখে রেখে কথা বলতে শিখেছে এবং বলেও যাচ্ছে বলেও যাচ্ছে বলেও যাচ্ছে। এবং not only that, খালি চোখে চোখ রেখে কথা যে বলছে তাই না, ভারতের যে সেভেন সিস্টার্স দখল করে নিবে, ভারতের কিছু অংশ তারা বাংলাদেশের সঙ্গে জুড়িয়ে দেবে, এই ধরনের হুঙ্কার আমরা কিন্তু একেবারে ওই বাংলাদেশে যারা সরকারে আছে তাদের সাথে সংশ্লিষ্ট লোকজনের মুখ থেকেই আমরা শুনি। ভারত কিন্তু অসীম ধৈর্য সহকারে চুপচাপ বসে আছে না, শুধুমাত্র ওই যে ওই শিলিগুড়ি করিডোরের ওখানে কিছু ওই মিলিটারি মনে হয় ডিপ্লয়মেন্ট করছে, আর ত্রিপুরা অঞ্চলে মনে হয় কিছু করে থাকতে পারে, এই পর্যন্ত কিছু করে টরে নাই।
বাংলাদেশের তৌহিদি জনতা, আপনাদের আমি একটা জিনিস মনে করিয়ে দিতে চাই। ধরেন ভারতের জায়গায় যদি আমেরিকা হতো, ভারতের জায়গায় যদি আমেরিকা হতো, এতদিন বাংলাদেশের কি পরিস্থিতি করতে এবার বুঝতে পারছেন? কোথায় ভেনিজুয়েলার কোথায় আমেরিকা, রাইট? আমরা আদৌ জানি না যে ভেনিজুয়েলা সত্যি সত্যি ওই যে ওই ড্রাগ এই আমেরিকা আসলে চোরাগুপ্তা পথে পাঠায় কিনা, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের নজর কিন্তু ভেনেজুয়েলার উপরে, রাইট? তার তো দরকার অজুহাত, এই বেটা তুই মানে ইয়ে ড্রাগ আমার দেশে পাঠিয়ে তুই আমাদের যুব সমাজকে নষ্ট করছিস, ব্যাস ধামা ধামা আক্রমণ করে বসছে। এই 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 ভেনিজুয়েলার ওরা কিন্তু বলে না এই যে আমরা চোখে চোখ রেখে কথা বলবো, আমেরিকার ক্যালিফোর্নিয়া অঞ্চল দখল করব, নিউ মেক্সিকো এরিয়া দখল করব, আমাদের দেশের সাথে ঢুকাবো বা আলাদা করে দেবো, এই ধরনের করে কিছু বলে নাই। তারপরেও কিন্তু এইবার শুরু হয়ে গেছে এবং শোনা যাচ্ছে যে ওই ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীকে নাকি অলরেডি কিডন্যাপ করে নিয়ে গেছে আমেরিকা। তো এখন বাংলাদেশের তৌহিদি জনতাকে আমি বলতে চাই, এবং আধুনিক মানে লেটেস্ট যে জেনারেশন জেনজি, যাদের ভিতরে নাকি প্রচণ্ড রকম ভারতের প্রতি ঘৃণা, হিন্দুদের প্রতি ঘৃণা, যদিও তারা সম্ভবত জানেই না ভারতের পোস্ট অ্যান্ড পজিশনটা কি, ইকোনমিক এবং মিলিটারি পজিশনটা কি, এ সম্পর্কে তাদের কোনো আইডিয়া নাই। তারা খালি ওই ফাফা গল্প শুনতে বিশ্বাস করে। ওই যে কিছুদিন আগে পাকিস্তানের সাথে যুদ্ধ টুদ্ধ হলো না, তো বাংলাদেশের কিন্তু ইচ অ্যান্ড এভরি পারসন এটাই জানে যে এখানে ভারতের বিশাল ক্ষতি হয়ে গেছে এবং ভারতই বস্তুত নতজানু হয়ে পাকিস্তানের কাছে ওই যুদ্ধ বন্ধ করার প্রস্তাব দিয়েছে, বুঝছেন? বাংলাদেশের পাবলিক কিন্তু এটাই বিশ্বাস করে। ভারতের লোকজন আপনারা হয়তো এটা শুনে আসতে পারেন, কিন্তু আপনারা যাই বলেন না কেন বাংলাদেশের পাবলিক কিন্তু এটাই মনে করে যে পাকিস্তানের কাছে ভারত গোহারা হারছে, বুঝছেন? এবং এটার সাথে ধর্মীয় যে বিশ্বাসের বিষয় সেটা তো আছেই। তারপরও আমার মূল বক্তব্য এখন এই বাংলাদেশের তৌহিদি জনতার প্রতি, যে ভারত এখন পৃথিবীতে সামরিক এবং অর্থনৈতিক শক্তিতে চতুর্থ, তাই না? দেড় বছরের উপরে আপনাদের অনেক হুঙ্কার, অনেক মানে সাবধান বাণী এবং অনেক উস্কানি উত্তেজনা এই ভারত কিন্তু সহ্য করছে ধীর স্থিরভাবে, তাই না? ধৈর্য সহকারে। জাস্ট ভারতের জায়গায় আমেরিকা যদি থাকতো আপনাদের কি পরিস্থিতি হতো এবার বুঝতে পারছেন? এখন আমার মনে হয় যে এই আমেরিকা এবং ভেনিজুয়েলার ঘটনা থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত এবং একই সঙ্গে এটাও বোঝা উচিত ভারতেরও কিন্তু মানে সংযম বা ধৈর্যের একটা সীমা আছে, বুঝছেন? ভারত সম্ভবত ইলেকশনের জন্য অপেক্ষা করছে, সামনে যে ইলেকশন হবে দেখা যাক কী হয়, কে বা কারা ক্ষমতায় আসে এবং কী পরিস্থিতি তৈরি হয়।
অন্তর্বর্তীকালীন সরকার যা যারা নাকি ইলেক্টেড না, তাদের সময় ভারত কোনো একটা অকারেন্স ঘটিয়ে বসবে, আন্তর্জাতিকভাবে সেটা একটা সমস্যার সম্মুখীন হতো, এই জন্য চুপচাপ বসে আছে। তারা হয়তো একটা ইলেক্টেড গভর্নমেন্টের অপেক্ষাতে আছে এবং অপেক্ষাতে আছে যে তারা কী ধরনের আচরণ করে। তবে আমি নিশ্চিত অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যেভাবে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করা হয়েছে, উস্কানিমূলক কথাবার্তা বলা হয়েছে না, ইলেক্টেড গভর্নমেন্টের আমলে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কিন্তু ওই ভেনেজুয়েলার বর্তমানে যে পরিস্থিতি না আমেরিকা করছে, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ভারত কর্তৃক ওই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটবে এবং এই ক্ষেত্রে ভারতকে খুব বেশি কনসিকুয়েন্স ভোগ করতে হবে না, কারণ তা তাদের সামনে তো ইনস্ট্যান্স থাকবে, এই আমেরিকা তুমি তো বিভিন্ন জায়গায় আক্রমণ করো, তো সেইটা যদি অন্যায় না হয় আমাদের নিরাপত্তার সাথে স্বার্থে আমাদেরকেও বিভিন্ন জায়গায় আক্রমণ করতে হয়, কি করতে হয় না? বাংলাদেশের মমিন মুসলমানরা কি তখন কল্পনা করে যে পাকিস্তান এসে বাংলাদেশকে রক্ষা করবে, চায়না এসে বাংলাদেশকে রক্ষা করবে? সবচাইতে বিস্ময়কর ব্যাপার, বাংলাদেশের মমিন মুসলমান কিন্তু তাই মনে করে, বাংলাদেশের মমিন মুসলমান কিন্তু এটাই মনে করে, এবং এটাই হলো বাংলাদেশের মমিন মুসলমানদের যে ভয়ঙ্কর রকম অজ্ঞতা, এবং তারা হলে বিশ্ব পরিস্থিতি সম্পর্কে কোনো আইডিয়াই রাখে না, তার একটা অন্যতম নজির। ধন্যবাদ।